কত বড় জঘন্যতম অপরাধ এই জিনা ব্যভিচার। একটা নারী পুরুষ ছেলে মেয়ে যখন অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, জিনাহের মতো বড় অপকর্মে লিপ্ত হয়, ওই সময় তাদের ভিতর থেকে ঈমান বের হয়ে যায়, সে বেঈমান হয়ে যায়। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ওই অবস্থায় তাদের মৃত্যু হয়, চিরস্থায়ী জাহান্নামী। জিনা করা অবস্থায়, ব্যভিচার অবস্থায় আমাদের ভিতর থেকে ঈমান বের হয়ে যায়, ঈমান থাকে না। ওই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়, আমরা চিরস্থায়ী জাহান্নামে চলে যাব। আমাদের সমাজে জিনা ব্যভিচারী অভাব নেই, জিনাকারী অভাব নেই, ব্যভিচারী নারী পুরুষ অভাব নেই। আমাদের সমাজে অনেক বড় বড় টপ লেভেলের নেতারা এই সমস্ত জঘন্যতম জিনা নামক অপরাধের সাথে জড়িত আছে, সম্পৃক্ত আছে। আজকে যদি ইমাম সাহেবরা মসজিদের মিম্বর থেকে জিনাহের বিরুদ্ধে কথা বলে, ব্যভিচারের বিরুদ্ধে কথা বলে, জুয়ার বিরুদ্ধে কথা বলে, মদের বিরুদ্ধে কথা বলে, নেশার বিরুদ্ধে কথা বলে, ওই ইমাম সাহেব আর সম্মানের সাথে একদিনও চাকরি করতে পারবে না। ওই ইমাম সাহেবকে অসম্মান করে, অপমানিত করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। এই জিনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বললে, মদের বিরুদ্ধে কথা বললে, জুয়ার বিরুদ্ধে কথা বললে, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে। আর এই জিনা ব্যভিচার আল্লাহ তাআলার কাছে সবথেকে বড় নাফরমানি, সবথেকে বড় জঘন্য অপরাধ। জিনা ব্যভিচারের সাথে যারা লিপ্ত হয়, তাদের ব্যক্তি জীবন ধ্বংস হয়ে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, এমনকি রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত ধ্বংস হয়ে যায়। এত বড় জঘন্যতম অপরাধের সাথে আজকে আমরা জড়িত হয়ে আছি, এত বড় জঘন্যতম নির্লজ্জ কাজের সাথে আমরা জড়িত হয়ে আছি। সমাজের বড় বড় নেতারা, বড় বড় সাইনবোর্ড যারা, তারাই আজকে এই সমস্ত অপরাধের সাথে জড়িত, তারাই আজকে এই সমস্ত আকাম কুকামের সাথে জড়িত। আর উলামায়ে কেরামগণ যদি এই আকাম কুকামের বিরুদ্ধে প্রতিবাদ করে কথা বলে, ওই ইমাম, ওই উলামায়ে কেরামদের উপরে জুলুম করা হয়, অত্যাচার করা হয়। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আমাদের সমাজে এমন হাজারো মসজিদ পাবেন, হাজারো নজির পাবেন, যেই সমস্ত মসজিদে উলামায়ে কেরামগণ, মসজিদের খতিব সাহেবগণ জিনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলেছেন আর তার চাকরি এখনো আছে, এমন মসজিদ খুব কম পাবেন, এমন মসজিদ একটাও পাবেন না। জিনার বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে এখনো সে সম্মানের সাথে চাকরি করে, মদ, জুয়া, নেশার বিরুদ্ধে কথা বলে এখনো সে সম্মানের সাথে চাকরি করে। এমন মসজিদ, এমন ইমাম সাহেব খুব কম পাবেন, যেই সমস্ত ইমাম সাহেবই জিনার বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে, মদের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে কথা বলেছেন, ওই সমস্ত ইমাম সাহেবের চাকরি শেষ, চাকরি শেষ।
কারণ হলো, আজকে মসজিদের যারা নেতৃত্ব দেয়, মসজিদকে যারা পরিচালনা করে, তাদের মধ্যেই তো এই সমস্যা। তারাই তো এই জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নেশার সাথে জড়িত। কি করে আমার আপনার চাকরি থাকবে? কি করে আমার আপনার ইমান থাকবে? কি করে আমার আপনার সমাজ ব্যবস্থা ভালো হবে? কি করে আমার আপনার ছেলে মেয়ে ভালো হবে? কি করে আমার স্ত্রীটা ভালো হবে? কি করে আমার সমাজের মানুষের স্বভাব চরিত্র ভালো হবে? যারা নেতৃত্ব দেবে, যাদের নেতৃত্বে, যাদের পরামর্শে সমাজ চলবে, সমাজ ব্যবস্থা চলবে, তারাই যদি এরকম জিনার মতো জঘন্যতম অপরাধের সাথে জড়িত হয়, জিনার মতো জঘন্যতম কাজের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে সমাজ ব্যবস্থা ভালো হবে কি করে? আমি আপনি ভালো হব কি করে? সমাজের মানুষের চরিত্র ভালো হবে কি করে? ইমাম সাহেব যত ওয়াজ করুক না কেন, তাফসীর করুক না কেন, মুফাসসির সাহেব তাফসীর করে মানুষকে বোঝাক না কেন, ওয়াজ মাহফিল হোক না কেন, যদি নেতৃস্থানীয় নেতারা ভালো না হয়, ওই সমাজ ভালো হবে না। কারণ ওই নেতাদের কারণে ভালো মানুষরা ভালো কথা বলতে পারে না, ইমাম সাহেবরা মসজিদের মিম্বরে বসে হক কথা বলতে পারে না। এর কারণ হলো ওই সমস্ত নেতাদের গায়ে লেগে যায়, কারণ তারা হচ্ছে ওই সমস্ত অন্যায়ের সাথে জড়িত, ওই সমস্ত অপরাধের সাথে জড়িত। ইমাম সাহেব কথা বললে তাদের গায়ে লেগে যায়। আমাদের দেশে অসংখ্য নজির আছে, অসংখ্য উদাহরণ আছে। ইমাম সাহেবদেরকে এই শুধুমাত্র জিনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলার কারণে, মদ নেশার বিরুদ্ধে কথা বলার কারণে, সামাজিক অপরাধের বিরুদ্ধে কথা বলার কারণে লাঞ্ছিত অপমানিত হয়ে মসজিদ থেকে বিদায় নিতে হয়েছে। এমনকি ইমাম সাহেবদের গায়ে হাত পর্যন্ত ওঠানো হয়েছে। এমন নজিরও আমাদের দেশে আছে, অভাব নেই, অভাব নেই, অভাব নেই। আর কতকাল সহ্য করবেন হে জাতি? আর কতকাল চুপ করে বসে থাকবেন? আর কত নির্লজ্জভাবে অন্যায়কে সয়ে যাবেন, অন্যায় অপরাধকে দেখে যাবেন? একবারও কি আমাদের ভিতরে ধাক্কা লাগে না? একবারও কি আমার দিলের ভিতরে আফসোস হয় না? আজকে হক কথা বলার কারণে ইমাম সাহেব লাঞ্ছিত হয়, হক কথা বলার কারণে ওলামায়ে কেরাম অপদস্থ হয়। তাদের পাশে আজকে আমরা দাঁড়াই না, তাদেরকে আমরা সহযোগিতা করি না। আমরা নির্লজ্জের মতো, বেহায়ার মতো দর্শকের সারিতে বসে শুধু দেখিয়ে যাচ্ছি। কবে আমাদের পরিবর্তন হবে জানি না, আমাদের কখনো পরিবর্তন আসবে কিনা। তবে হ্যাঁ, এই পরিবর্তন আসা দরকার। যদি আমাদের ভিতরে আজকে পরিবর্তন না আসে, যদি আমরা সবাই সম্মিলিতভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করি, অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ না করি, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ না করি, তাহলে খোদার কসম করে বলি, অদূর ভবিষ্যতে আমাদের সমাজ ব্যবস্থা এত নোংরা হবে, এত নোংরা হবে, এত খারাপ হবে, আমরা মুখ দেখানোর মতো কোনো যোগ্যতা রাখবো না।
আমাদেরকে সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এই সমস্ত জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। তাহলে আমাদের সমাজ ব্যবস্থা সুন্দর হবে, ভবিষ্যতে আমাদের এই সমাজ থেকে সুন্দর আদর্শবান নাগরিক তৈরি হবে, সুন্দর আদর্শবান যুবক তৈরি হবে, এই রাষ্ট্র ব্যবস্থা উন্নত হবে, সমাজ ব্যবস্থা উন্নত হবে।